গুড মর্নিং সকলকে, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আজকে কিছু কাজ করতে করতে সকালে বেশ কিছু কথা তোমাদের সাথে বলবো, তাই আমি চলে এসেছি আজকের এই ব্লগটা নিয়ে। গুড মর্নিং সকলকে। আজকে উনিশে জুলাই, আর গতকাল আমি, গতকাল না দু একদিন আগে আমি গিয়েছিলাম হচ্ছে, তোমাদেরকে দেখাই কোথায় গিয়েছিলাম আর কি নিয়ে এসেছি। এই হচ্ছে আমার রেজিস্ট্রেশন। আমি রেজিস্ট্রেশন নিয়ে চলে এসেছি অলরেডি কলেজ থেকে। মানে আমাদের সেকেন্ড সেমিস্টার খুব শীঘ্রই চালু হতে চলেছে, তার জন্য পড়াশোনাও করতে হবে ভালো করে। প্রজেক্টগুলো কিছুটা ওই বলতে পারো ওয়ার্কিং প্রোগ্রেসে রয়েছে, পুরোটা কমপ্লিট হয়নি। ওই পরীক্ষার আগের দিন বসে ঝটপট করে করাচ্ছে ভালো, আমি মনে করি যে আগে থেকে করে রাখাটা অনেক বেটার। তো সেটাই চেষ্টা করছি এইবারে, যাতে তাড়াতাড়ি সব কিছু করে রাখা যায়, তাহলে পরীক্ষার সময় ভালো করে পড়া যায়। এরপরে আসি হচ্ছে নতুন একটা ঘটনায়, যেটা এখন বিশাল ট্রোলিংয়ের পর্যায়ে চলে গেছে, সেটা হচ্ছে ডান্স বাংলা ডান্স। এটা কি হচ্ছে চণ্ডালিকা নৃত্যনাট্য। তোমরা যদি আমার চ্যানেলে একবার ভিজিট করো ডান্স উইথ সৌমেন, সেখানে তোমরা দেখতে পাবে যে চণ্ডালিকা নৃত্যনাট্য। দাঁড়া ওই ঘরে জানলাটাও একটু খুলে দিয়ে আসি চট করে। আমি পুরো ঘরগুলো ভিজে ভিজে হয়ে রয়েছে, I don't know কেন এমন হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে ঘরের অবস্থা যদি দেখাই, কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। দেখো এখানে পা দিয়েছি, পায়ের ছাপ পড়ে গেছে, দেখো পায়ের ছাপ পড়ে যাচ্ছে, কেন আমি জানি না এমন জল উঠছে। আসলে পুকুর পাড়ে আমাদের ঘরটা, সেই জন্য এরকম প্রায়ই হয়। দরজাটাও খুলে দিই চলো। আহ আলোয় আলোয়। তো এইবারে আমি যেগুলো বলছিলাম সেইগুলো এবার একটু বলি একটু ঝটপট করে। আমি হচ্ছি তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে ডান্স বাংলা ডান্সে চণ্ডালিকা নৃত্যনাট্যে তেরে বিনা জিন্দেগি সে কোই শিকবা তো নেই। এই নাচটা দেখে আমার না নিজের যে, আমি ফার্স্টে ভেবেছিলাম যে এরকম নাচও হতে পারে, আর সেটা এত বড় একটা মঞ্চে যেখানে সকলের একজন সম্মানীয় ব্যক্তিরা রয়েছেন, আমাদের শ্রদ্ধেয়া মমতা শঙ্কর ম্যামও রয়েছেন। তিনি দেখলাম যে সেটা নিয়ে পরে একটা ইন্টারভিউতে কালকে আমি দেখতে পেলাম, গতকাল, যে বললেন যে এটাতে আমি একদমই সমর্থন করিনি, কিন্তু একটা পারফরমেন্সের সময় সে যেভাবে ছিলেন তো সেটাকে তো ওখানে রেকর্ড করা হয়েছে, তো সেটা দেখে মনে হচ্ছিল না, তো সেই জন্য ওনাকেও অনেকেই অনেক কথা বলেছেন যে এরকম কেন, এই জিনিসটা কেন হচ্ছে। একজন, আমি কোনোদিন ট্রেন্ড ডান্সার নই, আমি অনেক বড় বড় নৃত্যশিল্পীদের কাছে মাঝে মাঝেই কিছু ছোটোখাটো মানে তত্ত্বাবধানায় কিছু কিছু জিনিস শিখেছি আর কি। সেটা হচ্ছে কি, আমি অনেক প্রোগ্রাম করতে গেছি, তো সেই সূত্রে আর কি। তারপরে রবীন্দ্র ভারতীতে যখন আমি ডান্সের জন্য এন্ট্রান্স দিতে গেলাম, আমি তো কোনোদিন কিছু শিখিনি, তারপরেও যেটুকুনি জায়গায় গেছি নাচের জন্য, এখন তো পুরোপুরি টোটালি বন্ধ এই অফিস কাজ আর এই সব কিছুর জন্য, তবে একটা সময় যেগুলো করেছি সেগুলোকে নিয়ে আমার নিজের খুব গর্ব হয়। তো সেই জন্য আমি তোমাদেরকে বলতে চাই, এটা না আমার দেখে অবাক হয়েছিল। আর যেখানে চণ্ডালিকা নৃত্যনাট্য, এটা একটা রবীন্দ্র নৃত্যনাট্য, যেখানে আমিও একদিন পারফর্ম করেছিলাম, বুঝলে তো। তো আমার চ্যানেল যেটা রয়েছে ডান্স উইথ সৌমেন, সেখানে গেলেই তোমরা সেটা দেখতে পাবে। তো সেখানে আমি একদিন এটা পারফর্ম করে এসেছি। তো আমার কাছে এই জন্যই একটু অড লেগেছিলো বিষয়টা যে মানে এত বড় একটা প্ল্যাটফর্ম জি বাংলা, তো সেখানে চণ্ডালিকা নৃত্যনাট্য রবীন্দ্রনাথের, সেখানে অন্য এমন গান, এমন অনেক গান রয়েছে বাংলা সূচক, যেটা সুন্দর এবং যেটাকে আমরা ব্যবহার করতে পারি, যেটা রবীন্দ্রনাথের গান না হওয়া সত্ত্বেও অনেক সময় অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়, ছোটোখাটো স্ক্রিপ্টও ব্যবহার করা হয়, আমি দেখেছি এবং আমার খুব ভালোও লাগে। দু বছর আগে রবীন্দ্রনাথের বেশ কিছু গান নিয়ে একটা করা হয়েছিল এরকম রিমিক্সিং, যেটা মাঝে মাঝে বেশ কিছু স্ক্রিপ্ট ছিল এবং ওই অন স্পট একটা ছবি আঁকা হয়েছিল যেটা উল্টো করে এবং সেটাকে সোজা করে দেওয়ার পরে আমরা দেখেছিলাম। ওইটা আমার এত ভালো লেগেছিলো যেটাকে আমি ডাউনলোড করে রেখেছিলাম। এখনও আমার ইচ্ছে রয়েছে যদি কখনো কোনো রবীন্দ্র জয়ন্তী বা রবীন্দ্রনাথের সূচক কোনো অনুষ্ঠান হয় সেখানে আমি সেটা পারফর্ম করব। সেখানে দাঁড়িয়ে আজকে যে ঘটনাটা দেখলাম ডান্স বাংলা ডান্সের দিন দিন যে বিকৃত সংস্কৃতিকে প্রচার করা হচ্ছে সেটা খুব খারাপ লাগলো। কারণ রবীন্দ্রনাথের প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা বাঙালির কাছে অত্যন্ত কি বলবো অনুভূতিপ্রবণ। তো সেইটা নিয়ে যখন এরকম কিছু হয় তখন দেখতে খুবই নিজেরও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। কিছু জায়গায় আমাদের তো বলার কিছু অধিকার নেই। এখানে যদি আর্টিস্ট ফোরাম কিছু কাজ করে তাহলে আমার মনে হয় এটাতে কিছু হবে। ভবিষ্যতে এরকম কিছু না হোক সেটাই চাই। যেটা হয়ে গেছে সেটাকে আর বদলানোর কোনো উপায় নেই। তবে এইরকম মানে চণ্ডালিকা এবং জলদাও আমায় যে সিচুয়েশানটা ছিল সেখানে তেরে বিনা জিন্দগি সে কই, এইটা আমার দেখে একটু হাসি পেয়েছিল প্রথমত, আগেরটা পরে হয়েছে তা হাসি পেয়েছিল। তারপরে এত বড় বড় কোরিওগ্রাফাররা যখন একটা কোরিওগ্রাফ করতে পেরেছে তাহলে আমাদের মনে হয় হাসা বা এরকমটা করা কি জানি না কি উচিত সেটা আমি বুঝতে পারছি না, উচিত অনুচিত আমার খুব একটা ভালো লাগেনি। সবাই এটা নিয়ে কথা বলছে, আমি আমার নিজের মত দেওয়ার চেষ্টা করলাম একটুখানি। তো সামনে খুব এক্সাম, সমস্ত কিছুর মধ্যে আমিও ভীষণ ব্যস্ত, হাতটা ধরে ধরে ব্যথা হয়ে যাচ্ছে তাই এরম করে ধরে রেখেছি। তারপরেও সব কিছুকে কন্টিনিউ করার চেষ্টা করছি। ইচ্ছা আছে খুব শীঘ্রই আরও ভ্লগ দেওয়ার। আজকে দু তিন দিন হয়ে গেল ভ্লগ আর দিতে পারিনি, তাই জন্য এই ভিডিওটা আমি শ্যুট করলাম, যেটা তোমাদের সাথে র্যান্ডামলি আমি শেয়ার করবো। আমার নিজের গল্প কথা সেগুলো শেয়ার করতে খুব ভালোই লাগে। আর আমি দেখেছি আমার খুব এডিটেড ভ্লগের চেয়ে খুব সিম্পলি ভ্লগগুলো তোমরা দেখতে বেশি পছন্দ করো, মেবি আমাকে সিম্পলি তোমরা পছন্দ করো সেই জন্য। তো যাই হোক, যেমনই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভ্লগগুলো দেখতে থেকো। Tata, bye bye, see you soon. দেখা হবে অন্য একটি ভ্লগে।